সাতই নভেম্বর বিএনপির ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কোনাবাড়ী আট নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ গাজীপুর মহানগরের আংশিক কমিটির সদস্য সচিব জনাব মোহাম্মদ রাজীব মিয়ার নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে কোনাবাড়ী থানা বিএনপির প্রোগ্রামে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন আট নং ওয়ার্ড যুবদলের সহসভাপতি নজরুল ইসলাম, ব্যবসায়ী আজিজুল খান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গতকাল শুক্রবার কাশিমপুর জেলখানা মোড় থেকে কোনাবাড়ী পর্যন্ত শোভাযাত্রা করেন এই যুবদল নেতা রাজীব। এ সময় তিনি তার বক্তব্যে বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর এক আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী একাধিক প্রার্থী রয়েছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় জননেতা জনাব কাজী সাইদুল আলম বাবুল। দলের দুর্দিন দুঃসময়ে একাধিকবার জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন তিনি। তাকে গাজীপুর এক আসনে বিএনপির মনোনয়ন দিলে তৃণমূলের নেতাকর্মী সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবেন।
নভেম্বর ও জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির নেতৃত্বে যে বিজয় মিছিল হয়েছে, যদি গাজীপুর এক আসনে কাজী সাইদুল আলম বাবুল ভাইকে নমিনেশন দেওয়া হয়, তাহলে কোনাবাড়ী থানা বিএনপির সাবেক সভাপতি রবিউল আলম রবি ভাই ও সাইদুল আলম মামুন ভাইয়ের নেতৃত্বে আমরা কাজী সাইদুল আলম বাবুল ভাইকে বিপুল ভোটে বিজয়ী করে গাজীপুর এক আসনকে বিএনপিকে আমরা হিসেবে দিব।